এ প্রায় এক শতাব্দীরও বেশি আগের কথা। তখন সারা ভারত জুড়ে স্বাধীনতার দাবিতে আন্দোলনের ঢেউ উঠেছে। ব্রিটিশ রাজের শাসন ভেঙে নিজের পতাকা ওড়ানোর স্বপ্নে বিভোর ভারতবাসী। ক্যালেন্ডারে পাতা বলছে উনিশশো সাত সালের একুশে আগস্ট। ভারতের মাটির থেকে বহু দূরে জার্মানির স্টুটগার্ট শহরে ঘটেছিল ইতিহাসের এক অনন্য মুহূর্ত। প্রথমবার বিদেশের মাটিতে উত্তোলিত হয়েছিল ভারতের জাতীয় পতাকা। সে বছর আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে ভারতীয় প্রতিনিধিত্ব করতে গিয়ে দেখা যায় ভারতের নামে ব্রিটিশ পতাকা উত্তোলন করা হচ্ছে। উপস্থিত ভিড়ের মধ্যে থেকে প্রতিবাদে উঠে দাঁড়ালেন এক সাহসী নারী, ভিকাজি রুস্তম কামা, যিনি সবার কাছে পরিচিত মাদাম কামা নামে। নিজের ব্যাগ থেকে তিনি বের করলেন তেরঙ্গা পতাকা এবং সেটি সম্মেলনে ভারতের পতাকা হিসাবে উত্তোলিত হয়। উপস্থিত সকলে বিস্ময় অভিভূত হয়ে শুনলেন তার কণ্ঠে এক গর্বিত ঘোষণা, এই দেখুন, এটাই ভারতের জাতীয় পতাকা। এই পতাকার নকশা পরবর্তীকালে ভারতের জাতীয় পতাকার অন্যতম স্বীকৃত নকশা হয়ে ওঠে। সেদিন থেকে আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় স্বাধীনতার প্রতীক হিসাবে মাদাম কামার নাম অমর হয়ে যায়। মাদাম কামা আজীবন সমাজসেবা, মানবাধিকার ও নারী অধিকার রক্ষায় নিবেদিত ছিলেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের পাশাপাশি তিনি নারীর ভোটাধিকার ও সমানাধিকারের দাবিতে সরব ছিলেন। রাশিয়ানরা তাকে ডাকত ইন্ডিয়ান জোয়ান অফ আর্ক, আর ভারতীয়দের কাছে তিনি বিপ্লবের মা। তিনি বলতেন, ভারত স্বাধীন হলে শুধু ভোটাধিকার নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে নারীদের সমান অধিকার নিশ্চিত করতে হবে। স্বাধীনতার পর ভারতীয় নারীরা ভোটাধিকার পেলেও বাস্তবে সমানাধিকার প্রতিষ্ঠা হতে বহু সময় লেগেছে। আঠেরোশো একষট্টি সালের চব্বিশে সেপ্টেম্বর তৎকালীন বোম্বে, বর্তমানে মুম্বাই শহরে এক ধনী পার্সি পরিবারের জন্ম ভিকাজির। পিতা সোরাবাজি ফ্রামজি প্যাটেলের স্নেহের কন্যা তিনি। পড়াশোনা করেন আলেকজান্দ্রা গার্লস এডুকেশন ইনস্টিটিউটে। আঠেরোশো পঁচাশি সালে বিয়ে করেন আইনজীবী রুস্তামজি কামাকে। তবে তাদের দাম্পত্য ছিল আদর্শ ও রাজনৈতিক চিন্তা দুই মেরুর মতো বিপরীত। রুস্তামজি ছিলেন ব্রিটিশ সরকারের সমর্থক আর ভিকাজি ছিলেন ব্রিটিশ বিরোধী। পরবর্তীতে তিনি গড়ে তোলেন প্যারিস ইন্ডিয়ান সোসাইটি, যা বিদেশে বসবাসকারী ভারতীয় বিপ্লবীদের সহায়তা করত। আঠেরোশো ছিয়ানব্বই সালে ভয়াবহ প্লেগ মহামারীতে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যায়। বিলাসিতা ত্যাগ করে সাদা অ্যাপ্রন পরে গ্রামে গ্রামে ঘুরে রোগীদের সেবা করতেন ভিকাজি। এই সময় তিনি মহামারীতে আক্রান্ত হন। চিকিৎসার জন্য লন্ডনে গেলে প্রাণে বাঁচেন, কিন্তু সেখান থেকেও স্বাধীনতা আন্দোলনের কাজে নিজেকে জড়িয়ে রাখেন। ব্রিটিশ সরকার তার ব্রিটিশ বিরোধী কার্যকলাপ রুষ্ট হয়ে জানিয়ে দেয়, তিনি যদি এসব কাজ বন্ধ না করেন তবে দেশে ফিরতে পারবেন না। কিন্তু মাদাম কামা আপোষ করেননি। লন্ডনে তিনি সাভারকার, সেনাপতি বাপ্তের মতো বিপ্লবীদের সহায়তা করেন। সাভারকারের লেখা ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বইটি ইংরেজ সরকার নিষিদ্ধ করেছিল, তবু ভিকাজি ফরাসি ভাষায় অনুবাদ করে সেটি গোপনে ভারতে ছড়িয়ে দেন। এর চেয়েও সাহসী পদক্ষেপ ছিল লন্ডন পুলিশের হাতে গ্রেফতার হওয়া সাভারকারকে জেল থেকে পালাতে সাহায্য করা। তার বিশ্বাস ছিল স্বাধীনতার জন্য লড়াই মানেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা এবং সেই পরিবর্তন নারীদেরকেও সমানভাবে ছুঁয়ে যাওয়া উচিত। তেত্রিশ বছর বিদেশে থাকার পর অবশেষে দেশে ফেরার অনুমতি মেলে। ফিরে আসেন বম্বেতে, কিন্তু মাত্র ন মাস পর উনিশশো ছত্রিশ সালে তিনি পরলোক গমন করেন। স্বাধীনতার স্বপ্ন তিনি আর দেখে যেতে পারেননি, কিন্তু তার আদর্শ বহু প্রজন্মের স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রাণিত করেছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।